পলাশী দিবস উপলক্ষে সাহিত্য সম্মেলন ও গুণীজন সংবর্ধনা। আজ রবিবার 23শে জুন পলাশী দিবস উপলক্ষে নবারুণ পত্রিকা আয়োজিত বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে সম্মান জানাতে নবাব সিরাজউদ্দৌলা সংখ্যা প্রকাশ, সাহিত্য সম্মেলন ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার ঐতিহাসিক ওয়াসিফ মঞ্জিলের সামনে হাওয়া মহলে। অনুষ্ঠানে সভাপতি ছিলেন মুর্শিদাবাদের নবাব সৈয়দ রেজা আলী মির্জা। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন শিক্ষাবিদ খলিলুর রহমান। অতিথি ছিলেন সাংবাদিক অপূর্ব কুমার সেন, কবি মোহাম্মদ ইজাজ আহমেদ, অরবিন্দ সরকার, শিল্পী সুশান্ত বিশ্বাস। উপস্থিত ছিলেন পত্রিকার সম্পাদক সৈয়দ শীষ মোহাম্মদ, সহ সম্পাদক হামিম হোসেন মণ্ডল, সভাপতি শহীদুল ইসলাম বিশ্বাস, কবি হান্নান বিশ্বাস, কবি আব্দুল মালেক, কবি উমার ফারুক, কবি অরবিন্দ, কবি আমেদ আলী, কবি সাংবাদিক আবিদ আলী, কবি একলাস মণ্ডল, কবি কাকলি বিশ্বাস সরকার, কবি নূরজাহান বেগম, কবি লুৎফা মণ্ডল মীর, কবি বিধানচন্দ্র বিশ্বাস, সাহিত্যিক মুকুল মিয়া, কবি শাহজামাল, কবি রেকসোনা পারভিন প্রমুখ কবি ও সাহিত্যিকগণ। এদিন নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সম্মাননা 2024 প্রদান করা হয় সৈয়দ নবাব রেজা আলী মির্জাকে, অপূর্ব কুমার সেনকে, অনল আবেদিনকে, খলিলুর রহমানকে। উপস্থিত কবি লেখকগণের স্বরচিত কবিতা পাঠ ও বক্তব্যে সম্মেলন মুখরিত হয়ে ওঠে।
পথের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, তুলন মলিন মুখে ফোটালো ভাষা, ওই রক্ত কমলে গাথা, ওই রক্ত কমলে গাথা মাল্য খানি, জানি বিজয়ী লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, কাছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান।
আমি তার নাম প্রস্তাব করছি। সমর্থন করছি। আসুন, বসুন। সভাপতিকে ব্যাজ পরিয়ে এবং উত্তর দিয়ে বরণ করে নিচ্ছেন সৈয়দ শাহ আলম মর্তুজা। ছোটি নবাবকে ব্যাজ পরিয়ে বরণ।
ছোট নবাবকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে শেখ শাহ আলম মুর্তজা। উত্তরীয় পরাচ্ছে এবং ব্যাজ পরিয়ে দিচ্ছে।
ফোনটা রিসিভ করেন, একটু দেরি আছে।
হ্যালো। পলাশী দিবস উপলক্ষে নবাব সিরাজদৌল্লাকে সম্মান জানিয়ে নবারুণ পত্রিকার নবাব সিরাজদৌল্লার সংখ্যা, সেই সংখ্যাটা আমরা এখন প্রকাশ করব। সংখ্যাটা প্রকাশ করব আমাদের মঞ্চে।
শহীদুল ভাই, শহীদুল ভাই, শহীদুল ভাই, পাশে যাও।
আমাদের এদিকে, এদিকে একটু মুখটা এই করুন। ছোট নবাবজি। ঠিক আছে।
কার এটা? আপনার?
অনুসারী একজন ব্যক্তিত্ব, তার কাছ থেকে আমি এই বিভিন্ন ধরনের অনুষ্ঠানে তার অনুপ্রেরণায় যোগাযোগ স্থাপিত হয়। তাই আজকে আপনাদের
ইতিহাস অপূর্ব কুমার সেন মহাশয়কে। অপূর্ববাবু, আপনি মঞ্চে আসুন। আপনার হাতে সম্বর্ধনা সহ পুরস্কার তুলে দেবেন আমাদের আজকের বিশেষ অতিথি এবং কবি সৈয়দ আহসান আলীর স্নেহধন্য সুশান্ত বিশ্বাস মহাশয়, কবি সুশান্ত বিশ্বাস। একদম শুনুন।
চাচাজি, এদিকে।
আমরা দীর্ঘদিন সংবাদপত্র, সাহিত্য, সংস্কৃতির জগতে ঘোরাফেরা করেছি, এখনো করছি। অনেকের সাথে যোগাযোগ, সূত্রটা অনেক বড়। বাংলার বুকে কেন, বাংলার বাইরেও ক্ষুদ্র সাহিত্য সংস্কৃতি নিয়ে যারা আলাপ আলোচনা করেন, ঘোরাফেরা করেন, সাহিত্য সংস্কৃতি নিয়ে যারা রচনা করেন, কবিতা পাঠ করেন, কবিতা লেখেন, সকলকে এই দিনেও অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমার বিশ্বাস আপনারা আরো বড় হবেন। পাশাপাশি নবারুণ সাহিত্য যে পত্রিকা, তারা আমাকে সম্বর্ধিত করলো, এজন্যে আমি আমার তরফ থেকে নবারুণ সাহিত্য পত্রিকার সকল সুধী ব্যক্তি, সাহিত্যপ্রেমী ব্যক্তিত্ব এবং এই পত্রিকার যারা বাঁচিয়ে রেখেছেন তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। বিষয়টা খুব ভালো লাগলো। আপনাদের কাছে আমি এই মানপত্রটা গ্রহণ করলাম।
উপস্থিত হবে এবং পুরস্কৃত ও সম্মানিত হবেন বিশিষ্ট শিক্ষাবিদ খলিলুর রহমান সাহেব। খলিলুর রহমান সাহেবের সঙ্গে হাতে পুরস্কার তুলে দেবেন সৈয়দ শাহ আলম মুর্তজা, সৈয়দ শাহ আলম মুর্তজা। এবং সংগঠিত করব নবাব সৈয়দ রেজা আলী মির্জা, আমাদের ছোটি নবাবকে। আপনি সবাই হাততালি দিবেন। পুরস্কার তুলে দেবে নূরজাহান বেগম, নূরজাহান বেগম। পর্বগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে।
আমরা আশা রাখছি আবার আগামী বছর আমরা পলাশী দিবস পালন করব। এইখানেই করার ইচ্ছা থাকছে, তবে অন্য কোথাও হতে পারে। আপনারা সবাই সে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানে সমাপ্তি ভাষণ দেবেন আমাদের আজকের অনুষ্ঠান সভাপতি ছোটি নবাব রেজা আলী মির্জা। প্রথমে আমরা ছোটি নবাবের কাছে উর্দুতে ভাষণ শুনবো, তারপরে বাংলায়।
आज रोशन पैलेस के सामने हवा खाने में आज के दिन ब्लैक डे है। क्यों ब्लैक डे है? कि आज के दिन शाहजहां को शहीद किया गया था। आज के दिन शाहजहां को ये दुनिया से नाम मिटाने के लिए कोशिश किया गया था, लेकिन जिसको अल्लाह रखता है उसको कौन खत्म कर सकता है? शाहजहां का नाम हमेशा अमर रहेगा, शाहजहां हमेशा अमर रहेंगे, क्योंकि जो उनके साथ हुआ ये बड़ी अफसोस की बात है। हाँ, क्या किसने किया, क्या किसी ने नहीं किया, वो अल्लाह को खुद अपना जवाब दे देगा। लेकिन ये बात ज़रूरी है कि शाहजहां शादी नवाब थे, उनके नाना ने, उनके ग्रैंडफादर ने उनको अपनी ज़िंदगी में नवाब किया था। यही बात अंग्रेज़ों के आंखों में, उनके दिल के अंदर छुप गया कि ये शाह जो है ये बहुत अरबन नवाब थे, तो किसी की बात नहीं मानते थे। इसीलिए अंग्रेज़ों ने मिर्जा को हाथ करके और कुछ लोग को हाथ करके शाहजहां को आज के दिन शहीद किया था। बड़े अफसोस की बात है। मैं शाहजहां के आत्मा के लिए कामना करूंगा कि जब तक दुनिया है शाहजहां का नाम अमर है और अमर रहेगा। আমি বাংলা অনুবাদ করেছি, একটা শের আমি বলেছি कि फानूस बनकर जिसकी हिफाजत हवा करे, फानूस बनकर जिसकी हिफाजत हवा करे, और वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे। शाहजहां, आपका नाम अमर रहेगा। आपका ये जो शमा है, जो लोगों के दिल में मोहब्बत और प्यार है, आपके मरने के बाद ये हमेशा कायम रहेगा। यही मैं कहकर उनके आत्मा के लिए शांति के लिए कामना करता हूँ। आदाब, नमस्कार।